দেখো বন্ধুরা, আজ আমরা যাচ্ছি চড়ক মেলা দেখতে। তো চড়ক মেলা বলতে যেটা জিভ ফুরানো, যেটা সন্ন্যাসীদের মেলা, যেটা ভোলে বাবার মেলা, সেই মেলাতে আমরা যাচ্ছি। মেলাটা হচ্ছে আমাদের বাড়ির পিছন সাইডে, কিন্তু মাঠ দিয়ে গেলে বেশি সময় লাগে না। তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, ওটা মেন রাস্তার পরে কি সুন্দর প্যান্ডেল করেছে। আর মেন রাস্তা থেকে প্রায় 1-1.5 কিলোমিটার ভিতরে। তো এটা রাস্তার পাশ দিয়ে দেখো প্রচুর দোকান বসেছে। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আমাদের গাড়িটা অনেক দূরে রাখতে হয়েছে, মেলাতে প্রচুর ভিড়। আর এই দেখো আইসক্রিমের দোকানের সামনে যে সোনা পাগলি দাঁড়িয়ে গেছে, ও দোকান দেখলেই দাঁড়িয়ে পড়ছিল। তো আমি বলছি হাঁটো হাঁটো, ওরা আগে আগে হাঁটছিল, আমি পিছনে ক্যামেরা করছিলাম। আর এটা হচ্ছে মেলার ভিতরে রাস্তা দিয়ে এতক্ষণ হেঁটে আসছিলাম, রাস্তার দু সাইড দিয়ে দোকানে বসেছে। এটা গ্রামের ভিতরে একটা গ্রাম বলতে ছোট গ্রাম, কিন্তু রাস্তার সাইড দিয়ে সব দোকানপাট বসে, ভিতরটায় অনেকটা জায়গা আছে। আর মেন মন্দিরটা অনেকটা ভিতরে। তো এটা মেলার ভিতরে আমরা প্রবেশ করে গেছি। আর এগরোলের দোকানের সামনে দিয়ে এসে দেখো কেউ আর হাঁটছে না, ওরা এগরোল খাবে। তো আমি বলছি আগে ভোলে বাবাকে দর্শন করো, তারপরে তোমরা খাবে। তো আইসক্রিমের দোকানের সামনে যে সোনা পাগলি তো দাঁড়িয়ে পড়েছে, আমি বললাম চলো আগে ভোলে বাবাকে দর্শন করো, তারপরে খাবে। তাই এই বলে দেখো আমরা চলে আসলাম। এসে দেখছি সন্ধ্যা আরতি হচ্ছে। সন্ধ্যা আরতিটা আমার খুবই ভালো লেগেছে, তোমাদের যদি ভালো লাগে তো কমেন্টে জানাবে। আর দেখো সন্ধ্যা আরতিটা অনেকটা সময় ধরে হচ্ছিল, তো খুব ভালো লাগছিল। আর এদিকে মেয়ে ছেলেরাও প্রচুর সন্ন্যাসী ছিল, তো খুব ভালো লাগছিল। আর আমি ক্যামেরাটা পিছন দিক দিয়ে করেছি, সামনে দিয়ে করা যাচ্ছিল না, প্রচুর ভিড়। আর এইখানে বটি ওপরে নাকি লাফায়, আমি অবশ্য কোনো দিন দেখি নাই। আমার বিয়ে হয়েছে 14 বছর, 14-15 বছর, কিন্তু আমি কখনো দেখি নাই, আমি শুনেছি। তো ছেলেরা ছোট বায়না করলে তো মেলাতে যেতেই হবে। আর সন্ধ্যা আরতিটা অনেকটা সময় ধরে হয়েছে, আমার খুব ভালো লেগেছে, আমি অনেকটা সময় ধরে দেখেছি। আর এদিকে দেখো মেলাতে সব কিছু তো আছেই, সব মিলিয়েই তো মেলা হয়, আর মেলা মানে তো মিলন জানো। আর মেলাটা আমার খুবই ভালো লেগেছে। আর এইখানে দেখো সন্ন্যাসীরা খুব নাচ করছিল, মাইক বাজছিল, তো আমি সেটা একটু ক্যামেরা করে নিয়েছি। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবে। আর ভোলে বাবা আমার যেন মনস্কামনা পূর্ণ হয় এটা।